ভারতে আঠারোতম লোকসভা নির্বাচনে তৃতীয় দফার ভোট শেষ হয়েছে। মঙ্গলবার সকাল সাতটায় শুরু হয়ে ভোট গ্রহণ শেষ হয় সন্ধ্যা ছয়টায়। এদিন পশ্চিমবঙ্গে দুই জেলার চার আসনে মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর ও মুর্শিদাবাদে ভোট হয়েছে। তৃতীয় দফার এই ভোটে বিক্ষিপ্ত কিছু গোলমাল ছাড়া মোটের উপর শান্তিপূর্ণভাবেই নির্বাচন হয়েছে বলে দাবি করেছেন কর্মকর্তারা। পশ্চিমবঙ্গের এই চার কেন্দ্রে সবচেয়ে বেশি সহিংসতার ঘটনা ঘটেছে মালদা উত্তরে। তবে মুর্শিদাবাদ ও জঙ্গিপুরে বড় ধরনের গোলমাল না হলেও একাধিক জায়গায় জাল ভোট, ভোটদানে বাধা, এজেন্টদের বসতে না দেওয়ার মতো অভিযোগ পাওয়া গেছে।
মানে নির্বাচন সম্বন্ধে আপনাকে বিশেষ এটা হাইলি কনফিডেন্স, এটা সম্বন্ধে আমি কিছু মানে কমেন্ট করব না। তবে পরিবেশ খুব ভালো, ভোট খুব ভালো করে দিলাম, এটাই একটা খুব ভালো লাগলো। নিরাপত্তা আছে, কোনো অসুবিধা নেই, খুব ভালো লাগলো। এইবার ভোটটা হচ্ছে চ্যালেঞ্জিং ভোট। চ্যালেঞ্জ মানে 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 দেশের যে বিভিন্ন রকমের যে প্রবলেম, এই প্রবলেমের যে সম্মুখীন হয়ে যে ভোটটা হয়েছে, এটা চ্যালেঞ্জিং ভোট। এর বেশি আর কিছু বলবো না আপনাকে।
লোকসভা নির্বাচনে তৃতীয় দফায় চার কেন্দ্র মিলিয়ে বিকেল পর্যন্ত ভারতীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জমা পড়েছে মোট তিনশো একষট্টিটি।
লোক হবে ভোট। এখন বিভিন্নজন ভাবছে যে টিফিন করে আসবো, ওয়েদারটা ভালো আছে, দেরি করে গেলেও কোনো অসুবিধা নেই। তো ওয়েদারটা খুব ভালো, এই ভোটে আশা করছি আরও বেশি, অনেক বেশি লোক হবে। গরমের জন্য ভোট পড়েছে, আশা করছি এখানে সেভেন্টি পার্সেন্টের উপরেই ভোট পড়বে। বিশেষ করে আমাদের এই বুথের কথা বলছি, আমাদের এই বুথে বরাবরই ভোটের রেট বেশি থাকে, হ্যাঁ, এবং এবারও আজকেও তাই হবে। দেখুন, হাওয়া বোঝা খুব মুশকিল, প্রতিদ্বন্দ্বিতা তো একটা কম্পিটিশন তো আছেই। হুম, এবার এটা বলা মুশকিল যে কে লিড দেবে বা।
দলগতভাবে অভিযোগ জমা পড়েছে দুইশো সতেরোটি। এর মধ্যে সিপিএম এর অভিযোগ সবচেয়ে বেশি একশো তেপ্পান্নটি। এছাড়া কংগ্রেসের পঁয়ত্রিশটি, তৃণমূল কংগ্রেসের সতেরোটি এবং বিজেপির পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে বারোটি অভিযোগ জমা পড়েছে।
চার পাঁচ জনের ধরে মেরেছে।
কারা তারা?
কারা টিএমসির লোকে মেরেছে।
কেন মারলো?
ভোট দিতে এসেছিল, তাই ভোট দিতে দিবে না ওরা। ওরা ওরকম আর একবারও তো পঞ্চায়েত ভোটে তো ওরকম করেছে, বিধান এবারও ওই করছে।
মালদা উত্তরের রতুয়া এক ব্লকের চাঁদমণি দুই অঞ্চলের বাটনা এলাকায় ভোটারদের বাধা দিতে কেন্দ্রের সামনের রাস্তায় প্রকাশ্যে মুড়ি মুরকির মতো বোমাবাজির ঘটনা ঘটে। পাশাপাশি একাধিক জায়গায় ভোটারদের ভয় দেখানোর অভিযোগ এসেছে। এ ঘটনায় উদ্বিগ্ন নির্বাচন কমিশন জেলা নির্বাচনী কর্মকর্তার কাছ থেকে রিপোর্ট তলব করেছে কর্তৃপক্ষ।
Highligh, be a show stealer.